আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে ভোট নিয়ে কিছু কথা বলবো, হয়তোবা এটা কারো কাজে লাগতেই পারে অথবা নাও লাগতে পারে। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, সামনে ভোট এসে এসেছে, অল্প কিছুদিন পরে এই ভোট। এই ভোটিং সিস্টেমটা একেবারেই কুফুরি পদ্ধতিতে হচ্ছে। যেই কুফুরি পদ্ধতিতে যদি পদ্ধতিকে কোনো ব্যক্তি যদি বলে এটা উত্তম বা বর্তমানে এটাই উত্তম, এটা দিয়ে চলতে হবে, এটা ছাড়া আমাদের আর কোনো পদ্ধতি নেই, বা দুনিয়াতে এটা দিয়ে আমরা রাষ্ট্র ক্ষমতা দখল করব, জনগণের উন্নয়ন করব, বা নিজের উন্নয়ন অথবা জনগণের উন্নয়ন করব, রাষ্ট্রের উন্নয়ন করব, গণতন্ত্রই শ্রেষ্ঠ, তাহলে সে আর মুসলিম থাকবে না। যে গণতন্ত্রকে একেবারে উত্তম মনে করে নেবে সে আর মুসলিম থাকবে না। যা হোক, গণতন্ত্র কুফুরি মতবাদ, গণতন্ত্রের অনেকগুলা দিক আছে কুফুরি, যেটা আমি এতগুলা কথা এখানে বলা সম্ভব নয়। আবার গণতন্ত্রের অনেকগুলা দিক আছে যেটা সুস্পষ্ট হারাম, অনেকগুলা দিক আছে কুফুরি, অনেকগুলা দিক আছে সুস্পষ্ট হারাম। তো আমি এখানে আপনাদেরকে আজকে যে কথাটা বলতে চাই সেটা হলো, আপনি ভোট কাকে দিবেন? দেখুন, আপনি যাকেই যাকেই ভোট দেন, সে যেই দলে হোক, আপনি যাকেই ভোট দেন যেই দলের হোক, তাকে আপনি কুফুরি গণতন্ত্র মোতাবেকই ভোট দিবেন। কুফুরি গণতন্ত্রের বিধান মোতাবেকই আপনি ভোট দিবেন। তাই আপনাকে এটা খেয়াল রাখতে হবে, এই গোষ্ঠী, দল, ব্যক্তি যত কুফুরি শিরক করবে, হারাম করবে, সকল শিরক কুফুরি হারামের একটি গুনাহ, একটি পাপ আপনার আমার আমল নামায় আসবে, যারা ওদেরকে সমর্থন দিবে। সে যেভাবে হোক, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, যেই দলে হোক, যাকেই আপনি ভোট দেন, আপনার পাপের একটি গুনাহ, তাদের পাপের একটি গুনাহ আপনার আমল নামায় আসবে। আবার তারা যত ভালো কাজ করবে, সকল ভালো কাজের একটা গুনাহ আপনার আমল নামায় আসবে। সম্মানিত দেশবাসী, এক আপনি একটি চিন্তা করে দেখুন তো, তারা যত পাপ কাজ করবে সকল পাপকে মিলিয়ে আপনি, বা তারা যত ভালো কাজ করবে সকল ভালো কাজকে একত্রিত করলে একটি শিরক এবং গুনাহের ইয়া কুফুরির গুনাহ কি মোছা যাবে? পরিত্রাণ পাবেন কুফুরি এবং আপনার শিরক থেকে?
এই দলবাজগুলা ক্ষমতায় যাওয়ার পর্যন্ত যে যত কাজ করবে কুফুরি গণতন্ত্র অধীনে, সকল কাজ তারা করবে হারাম, শিরক এবং কুফুরি। তারা এইভাবে কর্ম করে যাবে। তাই আমার কথা হলো, আপনারা ভোট দিবেন কিন্তু চিন্তা ভাবনা করুন। আর এই কুফুরি গণতন্ত্রকে উত্তম মনে করা, তাদেরকে এটাকে মাধ্যম হিসাবে নেওয়া, বা এখন কুফুরি গণতন্ত্র ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা নেই, তাহলে এই সকল ব্যক্তি আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নাহ পদ্ধতিকে অস্বীকার করছে। তারা সুন্নাহ পদ্ধতিকে অস্বীকার করেছে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আইয়ামে জাহেলিয়াতকে, অন্ধকারকে দাওয়াতের মাধ্যমে, তাওহীদের দাওয়াতের মাধ্যমে পরিবর্তন করেছেন, সমাজে শান্তি প্রতিষ্ঠিত করেছেন, মক্কা মদিনায় গিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু কুফুরি অথবা কোনো কাফেরের পরামর্শ নেন নাই, কোনো কাফেরের সহযোগিতা ছাড়াই রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন। সম্মানিত দেশবাসী ভাইয়েরা, আমরা এখন কুফুরি পদ্ধতিকে মেনে নেওয়া মানে হলো রাসূলের সুন্নাহ পদ্ধতি অচল, আল্লাহর বিধান ওই পদ্ধতিটা অচল। এখন আমরা মনে করি যেন তেনভাবে ক্ষমতায় গিয়ে তারপরে ভালো কিছু করব। সম্মানিত দেশবাসী, একটি কথা চিন্তা করুন, আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিছেন, মক্কাবাসী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্র অফার করেছেন যে তুমি যদি রাষ্ট্রপ্রধান হও, যে হতে চাও, আমরা রাষ্ট্রপ্রধান তোমাকে বানাবো, অর্থ চাও অর্থ দিব, সুন্দরী রমণী চাও রমণী দেব। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ঠিক আছে, তোমরা আমাকে রাষ্ট্র দাও। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠিক আছে, আমরা আমি রাষ্ট্র পেলে আস্তে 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 সব পরিবর্তন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তখন আপনার রাষ্ট্র গ্রহণ করেন নাই, তাহলে আপনি কেন এত তাড়াহুড়া করতেছেন? আপনি কেন এত, এত তাড়াহুড়া করে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য বেকুল হয়ে গেছেন? ব্যাকুল হয়ে আপনি কুফুরিকে সমর্থন দিয়ে কুফুরির গাড়ে চড়ে আপনি রাষ্ট্র যাবেন, তারপরে দাওয়াত দিবেন, তারপরে দেশবাসীকে সঠিক পথে নিয়ে আসবেন ফিটিয়ে, এটা কি সম্ভব? সম্মানিত দেশবাসী, কুফুরি গণতন্ত্র কখনো ইসলাম প্রতিষ্ঠার জন্য আসে নাই, কুফুরি গণতন্ত্র ইনসাফ প্রতিষ্ঠার জন্য আসে নাই। কুফুরি গণতন্ত্র এসেছে শোষণ করার জন্য, কুফুরি গণতন্ত্র এসেছে মানুষের ইমানকে ধ্বংস করার জন্য, কুফুরি গণতন্ত্র এসেছে মানুষকে কাফের বানানোর জন্য, কুফুরি গণতন্ত্র এসেছে মানুষের দিনকে নষ্ট করে কুফরি নিজম, শিরিক কুফুর মানুষের ব্রেনে ঢুকানোর জন্য। এই কুফুরি গণতন্ত্র কখনো আপনার ভালো কিছু হবে না। এই কুফুরি গণতন্ত্রের কারণে আজকে হানাহানি, কাটাকাটি, মারামারি, বাইয়ে বাইয়ে শত্রুতা, ছেলে বাপে শত্রুতা, বাপে অপরাধ করলে ছেলের হাতে হাত কড়া পড়ানো হয়, আবার ছেলে অপরাধ করলে বাপের হাতে হাত কড়া লাগানো হয়। এটা হলো কুফুরি গণতন্ত্রের নমুনা। তাই কুফুরি গণতন্ত্রের কারণে আজকে দেশের মানুষ অনিরাপত্তাহীনতায় ভুগছে। এই কুফুরি গণতন্ত্রের কারণেই মানুষ অনিরাপত্তাহীনতায় ভুগছে, যদিও এই জাতি এটা স্বীকার করুক অথবা না করুক। তাই সম্মানিত দেশবাসী, আপনি, আমি আবারও বলি, ভোট, আপনি যাকেই ভোট দেন, আপনি যাকেই ভোট দেন, সে যত গুনাহের কাজ করবে সকল গুনাহের একটি ভাগ আপনার আমল নামায় আসবে, আর সে যত ভালো কাজ করবে তারও একটি অংশ আপনার আমল নামায় আসবে। এখন ভালো কাজ কি করবে জানি না, কিন্তু তারা যে শিরিক এবং কুফুরি করবে এটা স্পষ্ট, এটার মধ্যে কোনো ছায়া নেই, কোনো পর্দা নেই। শিরিক কুফুরি করবেই করবে, সে যেই দলে হোক। আর এই শিরিক কুফুরি করার মাধ্যমে আপনার আমার ইমানকে চিরতরে ধ্বংস করে দেবে। তাই আসুন আমরা আল্লাহর বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দাওয়াতি পদ্ধতির দিকে ফিরে যাই, তাহলে ইনশাআল্লাহ আমরা নিরাপত্তা পাবো, আমরা শান্তি পাবো। আমরা আল্লাহ তো ওয়াদাই দিয়েছেন, তোমরা যদি ঈমান আনো, সৎকর্ম করো, তাহলে আল্লাহ ওয়াদা দিয়েছেন আমাদেরকে খেলাফত দান করবে, অথবা আমাদেরকে দিবেন, অথবা পরবর্তীতে দিবেন, অথবা নাই দিবেন, তাতে কিছু আসা আসা যায় না। জান্নাত ইনশাআল্লাহ নিশ্চিত, যদি ইমানের সাথে সৎকর্ম করা হয় তাহলে জান্নাত নিশ্চিত। আর যদি ইমানের সাথে কুফুরি করেন, গণতন্ত্রের কুফুরি অথবা যেই কোনো নিজমের কুফুরি করেন, তাহলে জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাত পাওয়া যাবে না। যতই মুসলমান দাবি করেন, এই মুসলমান দাবিতে কিছু আসে যায় না, আসবে না, যাবে না। কারণ কুফুরি দিয়ে কোনো ব্যক্তি যদি কুফুরি শিরকি নিয়ে মৃত্যুবরণ করে, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যাবে। এটা এই বিষয়ে কোরআনের অসংখ্য আয়াত আছে, অসংখ্য দলিল আছে, আশা করি আপনারা দেখে নেবেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। রাসূল, আল্লাহর বিধান, রাসূলের দাওয়াতি পদ্ধতির দিকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।